পটুয়াখালীতে RAISE শীর্ষক প্রকল্পের আওতায় অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ও ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যৌথ উদ্যোগে জেলা প্রশাসক দরবার হলে আয়োজিত সেমিনারে প্রবাসী কর্মীদের পুনর্বাসন ও কর্মসংস্থানে রেইন প্রকল্পের গুরুত্ব তুলে ধরা হয়। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের উপসচিব মোহাম্মদ ইমরান আহমেদের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ। এছাড়াও উপস্থিত ছিলেন পটুয়াখালী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা মহিলা অধিদপ্তরের উপপরিচালক শিরিন সুলতানা, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহকারী পরিচালক মোহাম্মদ আতিকুল আলম, জেলা কর্মসংস্থান ও জনশক্তি ব্যাংকের সহকারী পরিচালক আরজু আক্তার শারমিন, জেলা মৎস্য অফিসার মোহাম্মদ কামরুল ইসলাম, পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুস সালাম আরিফ সহ অন্যান্যরা। RAISE প্রকল্পটি 2021 থেকে 2025 সাল পর্যন্ত বাস্তবায়িত হচ্ছে। এর লক্ষ্য প্রবাস থেকে ফিরে আসা কর্মীদের পুনর্বাসন ও আনুষ্ঠানিক খাতে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা।
আপনারা জানেন, আমরা দুইটা পদ্ধতিতে বৈদেশিক মুদ্রা আয় করি। এক হচ্ছে রপ্তানি করে, যেটা গার্মেন্টস পণ্যই একটা বড় অংশ দখল করে আছে, আর রেমিটেন্স। রপ্তানি করে আমরা যে আয় করি, আর যেহেতু আমাদের আমদানির পরিমাণ রপ্তানির চেয়ে অনেক বেশি, সুতরাং ওই টাকা আমাদের ওই জায়গায় ব্যয় হয়ে যায়। এই রেমিটেন্স থেকে এই আমাদের প্রবাসী ভাই বোনেরা যে অক্লান্ত পরিশ্রম করে, এটা বর্ণনাতীত পরিশ্রম। আমরা বিদেশে গেছি, বিশেষ করে যেখানে দেশে দেশে আমার সৌদি আরব যাওয়ার, এই সরি, সিঙ্গাপুর যাওয়া বা মালয়েশিয়া যাওয়ার সৌভাগ্য হয়েছে, যেখানে আমাদের প্রচুর বিদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তারা যে কি পরিমাণ পরিশ্রম করে, এটা যদি কেউ না দেখে থাকেন, তাহলে এখান থেকে আসলে বোঝা খুব কঠিন।
সেমিনারে প্রবাসী কর্মীদের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। গোপাল হালদার, নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।